جہلی نے تو He so said.

আজকে প্রথম ইসলামী Sunni <Santhi> মহাসম্মেলন আয়োজন করা হয়েছে সম্বলিত উপস্থিতি আজকে প্রোগ্রামের যিনি মضمونی আপনারা সবাই যার জন্য ভিড় আগ্রহে বসে আছেন সেই হলে আমি apna তাহারিকে Khatme Lokut বাংলাদেশ মন্ত্রী ডক্টর সাইয়েদ মোহাম্মদ আলাইতুল আব্বাসি ওয় সিদ্দিকী জুনপুরী হুজুর বর্তমান প্রতিনিধি পীর সাহেব আব্বাসি মঞ্জিল জৈনপুর টাওয়াস শরীফ সকল হুলার মহামান সম্মানিত উপস্থিতি এখানে অনেকেরই নাম রয়েছে আপনারা কেউ রাগ না আমি আপনাদের সকলের কাছে আমি আমার আন্তরিক সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে একটা কথা বলি আজকে দেখছেন আজকে দীর্ঘদিন যাবত কিন্তু বৃষ্টি হচ্ছে হচ্ছে না হচ্ছে তো কিন্তু আজকে এই মুহূর্তে কিন্তু আল্লাহ রাবুল বৃষ্টি দিয়ে কিন্তু পুরো পরিবেশটাকে নষ্ট করে দিতে পারত পারতো না কিন্তু আল্লাহ রাবুল আলমিন দয়া করেছে আমরা সবাই সুন্দর সুশৃঙ্খল এসে বসতে পেরেছি আল্লাহ রাবুল আলমিনের দরবার একবার সুপ্রিয় জ্ঞাপন শুরু করেন আলহামদুলিল্লাহ আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ সমানিত উপস্থিতি আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব আমি দরুদ পড়তেছি আর আপনারা বোট খাচ্ছেন বাদাম খাচ্ছেন আমি জিগির করতেছি আপনারা ভোট খাচ্ছেন বাদাম খাচ্ছেন একজন আরেকজনের দিকে তাকিয়ে তাকে হাসছেন বড় আফসোস আপনাদেরকে মনে রাখতে হবে এটা শুটিং স্পট নয় এটা একটা জান্নাতের বাগান এটা কিসের বাগান জান্নাতের বাগান এটা একটা ক্লাস প্রফেশনাল এটা একটা টিচিং প্রফেশন আজকে যা আলোচক এখানে এসেছে এবং আসবেন বিশেষ করে ডক্টর এনায় সাহেব উনি তো সাধারণ কোনো আদেম না কথা বলেন কথা বলেন না কেন ওনাকে দেখা অনেক মানুষেরই স্বপ্ন কিন্তু সবাই আর কাছে থেকে দেখতে পারে আপনার অত্যন্ত সৌভাগ্যবান আল্লাহ ওনাকে সুস্থভাবে নিয়ে আসো আমি আল্লাহর কাছে দয়া করি আমি আছি তো ওখানে আপনারা দয়া করে সাইড থেকে কেউ কথা বলবেন না চাইডে অনেক জায়গা আছে ঠিক আছে আমি যখন আসি পরিবেশ থাকলে আলোচনা করি না এই জন্য আমার আসুল বলেছেন যেখানে তোমার শ্রোতা আলোচনা শোনার মতো কোনো আগ্রহ নেই সেখানে তোমার আলোচনা করার কোনো দরকার নেই এটা আল্লাহ রাসুলের নির্দেশ গার্ডিং দেশ এই আপনারা কথা বলতে হবে আল্লাহ আপনাকে জবান দিছে ইচ্ছে মতো চিবিয়ে চিবি পান খাওয়ার জন্য নয় চা দোকানে বসে বসে চা খাবেন আর এই বাড়ি ও বাড়ির বদনাম করবেন এটার জন্য নয় কোন শপিং কমপ্লেক্স কোন কোলাহল পরিবেশ কোন ফ্রেন্ড সার্কেল নিয়ে অপ্রাসঙ্গিকভাবে বক্তব্য দিয়ে দিয়ে টাইম পাস করবেন সেটার জন্য আল্লাহ রাব্বুল আমি আপনাকে জবান দেয় নাই আপনার জীবনে বোবা মানুষ যদি দেখে থাকেন তাহলে আপনার শিক্ষার জন্য ওই মার ওই পার্সনটাই যথেষ্ট আর বেশি প্রয়োজন নেই আমি যখন আলোচনায় বসি আমার ফাস্ট কন্ডিশন আপনারা সবাই চলে উপরে আসেন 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 সবাই আমার কাছে এসে বলেন একদম কাঁচা কাঁচা আসেন ভাই সবাই আসেন আসেন সবাই সামনের দিকে আসেন সবাই সবাই সামনের দিকে এসে কাঁচা কাঁচা বসেন গ্যাপ রেখে বসা যাবে না এই তো এই তো চমৎকার আসেন সবাই সামনের দিকে চলে আসেন আর আপনারা এখানে যারা উপস্থিত হয়েছেন আমার কাছে মনে হয় সব খাঁটি সোনা কারণ মুরুট্মিদের অন্তর আল্লাহ রাসুলের প্রেমে ভরা বর্তমান প্রজন্মের ম্যাক্সিমাম যুবক যুবতীদের অন্তর হিংসা নোংরা নিয়ে আত্মগরিমায় ভরা আপে আমার কথায় তো মন নাই মন যদি থাকতো তাহলে ঠিকটা আরো মজা হইতো। আয় এবারে বসলেন কেন সবাইকে কাছাকাছি ওই সুন্দর করে একটা সৌন্দর্য বর্ধিত হয় এটাই সেটা রিক্সা করবে আপনার মাঝখানে গ্যাপ থাকা মানে সমস্যা গ্যাপ রাখা যাবে না সবাই এই যে এই জায়গাটা যে সুন্দর দেখছেন এখানে কিন্তু একদম মৌচাকে মৌমাছি যেভাবে বসে সেভাবে বসছে এই আপনারা যারা পিছনে আসেন সবাই সামনে চলে আসেন না সবাই চলে আসেন সমরিত উপস্থিতি আমি আপনাদের কি বলি আপনারা কেন এসেছেন এই জান্নাতের বাগানে নিয়ামতের আশা করে না কথা বলেন নেয়ামতের আশা করেই তো আসছেন যদি নিয়ামতের আশা করে বসে থাকেন তাহলে আমি আপনাদের কিছু ইনস্ট্রাকশন দিব যেটা আমার আলোচনার বাহিরের কথা আমার আজকে আপনাদেরকে আমি যে প্রথম শর্ত ফার্স্ট কন্ডিশন যেটা স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবান বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন দ্বিতীয় শর্ত ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন আমার চাচা একটু আগে মাইকে বলেছেন আমি আলোচনা শুরু করার পূর্বে তিনি বলেছেন যদি আপনি সামিয়ানার নিচে না আসেন মাহফিলের এই জান্নাতের বাগানের সৌন্দর্য বিনষ্ট করবেন না বাইরে দাঁড়িয়ে থেকে আপনি আউডে চলে যান সেই কথাটা উনি আগে বলে ফেলেছে আমি কিন্তু বলতাম না এই এলোমেলো পরিবেশ থেকে বলছি আমার আমার ব্যক্তিগতভাবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন হুজুর আইসে ডোন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আইসে গো টু ইয়োর সি আউট অফ সাইড আপনি আপনার সীমানা ছেড়ে বাড়ি চলে যাবেন কারণ আপনি এখানে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই এটা কোনো সিটি স্পট নয় কে মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লিল্লাযিনা আমানু যারা ঈমান এনেছে ওয়া কানু ইয়াতাকুউ এবং তাকো অবলম্বন করেছে লাহুমুল বুশরা তাদের জন্য সুসংবাদ ফিল হায়াতিদ দুনিয়া দুনিয়ার জীবনে ও ফিল আখের এবং পরকালের জীবনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দিয়েছে ও বিলহ ওয়াসিয়ি আল্লাহ ঈমানদারদেরকে ডেকে বলেছেন তোমরা আমাকে ভয় করো আল্লাহ তোমাকে ভয় করে লাভ হবে কি আল্লাহ বলেছেন আল্লাহ উইল ফরগিভ আল্লাহ তাবারক সমস্ত জীবনের গুনাহগুলি माफ করে দিবে এবং প্রেজেন্ট

আপনার মধ্যে ওই প্রত্যাশা থাকতে হবে ওই মানসিকতা থাকতে হবে যেই মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল আল্লাহ বলেছেন কত খলিফিয়ু ইবাদি

सु

আল্লাহ বলেছেন রিমెంబার মি দেন আই হুইল রিমెంబার ইউ তোমরা আমাকে শরণ কর আমি তোমাদেরকে শরণ বলবো আওয়াজ তুলে করে বলেন সুবহান সুবহান হলো বাংলা শব্দ আরবিতে বলা হয় যিকির ইংলিশে এটাকে বলা হয় রিমెంబার এখন যিকির जाप কেমন করে করবেন যিকিরুল্লাহকে আমল দাড়ি দাড়ি যিকির করেন অল্প অল্প দান বেশি করেন ওয়াইলাজুম বিকম شوي شوي যিকির করেন তারপরে যিকির বন্ধ করা যাবে না அவர்கள் அவர்கள் செய்திகள்

এসব আলহামদুলিল্লাহ বলছেন না এটাও জিকির অল ফ্রেস ইজ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য লা আল্লাহ এন্ড ফর আল্লাহ ভালোবাসা আল্লাহর জন্য বিনাও আল্লাহর জন্য আমার কিন্তু এগুলো আলোচ্য বিষয় নয় তারপর আপনাদেরকে আলোচনা করে শোনাচ্ছি এই জন্য আপনাদের মধ্যে যেন কোন জরতা না থাকে থাকে জরতা জরতাজক্ত মানুষ কিন্তু সমাজের জন্য বোঝা এবং সে নিজের জন্য নিজে বোঝা জড়তাহীন মানুষ কিন্তু প্রত্যেকটা জায়গায় নে আমার এটা বুঝতে হবে আপনাদেরকে এটা জান্নাতের বাগান এই যে আমি দূরত পড়েছি অনেকেই কিন্তু দূরত পড়েন নাই অনেকেই দরুদ পড়েন নাই জুম্মার দিনে কেউ যদি রাসুলকে ভালোবেসে মাত্র বার দূরত পড়ে আমার আসুল জানিয়ে দিয়েছেন আমার আল্লাহ খুশি হয় তার আশি বছরের ছবি রাখুন মাফ করে দেয় আমি যখন দূরত পড়েছি আপনি বাদাম খেয়েছেন আপনার নসিব কত খারাপ খেয়াল করছেন নি প্রিয় চাচা বাদাম খাওয়ার জায়গা তো এটা না ভাই বাসায় ফ্যামিলি মেম্বার সবাই আছে যা সবাই কি বাদাম খান অনেক মজা এখানে এসে যদি বাদাম খান তাহলে খাবেন না কোথায় বন্ধুরে আমার দেইলামি শরীফের মধ্যে হাদিস খানা হাদিসে রবি হলেন প্রজন্ম দিয়ানাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী আপনার নবী তোর জাহান বাস নবী রহমতান লিল আলামিন নবী তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমে পড়ে না যায় প্রতিদিন যদি মাত্র 1000 বার দরুদ পড়তে পারে আমার আপনার প্রিয় রাসূল তিনি বলে দিয়েছেন বন্ধু সে যদি প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে সে জান্নাত না দেখা পড়ে মরণ হবে না বুঝতে হবে এই পরিপুর পরিবেশটাই আপনারা আমার জন্য নেয়া হোক চল্লিশ জন যদি একত্রিত হয় তাহলে এর মধ্যে একজন থাকে আল্লাহর মাহবুব বান্দা এই একজনের উসিলায় কিন্তু আল্লাহ সবাইকে কবুল করে নেয় আপনার আমার মধ্যে সেই খেয়াল থাকতে হবে সেই প্রত্যাশা থাকতে হবে কারণ এখন আমাদের মধ্যে সেই প্রত্যাশা সেই খেয়াল সেই ধ্যান ধারণা না থাকার কারণ আছে সেটার কারণ হলো কি জানেন এদিক তাকান এদিকে তাকান আমি কি বলি আমার কথা শোনেন এই এই দিকে না থাকার কারণ কি জানেন মোবাইল টি আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা রয়েছে কোথায় ইসলামে কোথায় ইসলাম ইসলাম ইসলামিক नॉट ओनली রিলিজিওন বাট অলসো কমপ্লিট কোড অফ পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার আমার রয়েছে ইসলামে কোথায় কথা বলেন আজকে আমরা ইসলামের অঙ্গে রঙিন হতে পেরেছি কথা বলেন না কেন ইসলামের নির্যাস কোনটা আপনার আমার প্রাণের নবী সুবহানাল্লাহ বলেন ইসলামের নির্যাস কি আপনার আমার প্রাণের রাসূল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি বলেছে জানেন জানেন না কারণ জানবেন থেকে মোবাইলের মাধ্যমে কন্টিনিউয়াসলি আপনারা ইহুদিদেরকে ফলো করতেছেন তাদের সংস্কৃতি লালন করতেছেন কি বলেন মিয়া ভাই ইহুদিদেরকে কাকে বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে জানেন আল্লাহ রাব্বুল আলামিনই বলেছে যে ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম আবার আল্লাহ রাব্বুল আলামিনই বলে দিয়েছেন কা কাফিরিনা কানুনাকুম আযুবাম মুবিনা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন দা হি ফিক্স আওয়ার দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেররা আপনারা দেখেন এই যে আমি আসার সময় দেখছি অসংখ্য যুবক জুটি বেঁধে বেঁধে জুটি বেঁধে বেঁধে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে আছে কিন্তু এই ফ্যান্ডেলে যদি আসতো এই দুইটা প্যান্ডেলের জায়গা হতো না আমি শুধু আপনাদেরকে বোঝার জন্য বলছি জাস্ট এক্সাম্পল এখানে দেখেন মধ্যবয়সী এবং মুরুব্বী বাবারাই বেশি ইয়াং ছেলেরা নাই কেনাই জানেন এই না থাকার কারণ হলো এটার জন্য বাবা মা দায়ী হান্ড্রেড পার্সেন্ট বাবা মা দায়ী আপনাদেরকে ভুলে গেলে চলবে না এভরি প্যারেন্ট শুড কেয়ার দেয়ার চিলড্রেন वेरी কেয়ারফুলি প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা আর আমরা সন্তান হিসেবে আমাদের উচিত ওবেড ওরি আওয়ার প্যারেন্টস কারণ মা-বাবাকে কষ্ট দেওয়া হারাম তাদেরকে অমান্য করা হারাম তাদেরকে অবাধ্য হওয়া হারাম তাদেরকে ভালোবাসা সম্মান করা রেসপেক্ট করা এটা একজন সন্তানের জন্য ফরজ আজকে আপনাদের সন্তান ভাই এই যে মিয়া ভাই আপনাদের কথাগুলো কিন্তু এখানে কাউন্ট হচ্ছে এখানে তো আপনাদের কথা বলার কোনো দরকার নেই আমি আবারও বলছি আমি কি বলি আপনারা মন দিয়ে শোনেন আমি বর্তমান প্রেক্ষাপটের উপরে টপিক আকারে আজকে আলোচনা করব লং লং করে কথা বলবো না মা বাবাকে ভালোবাসা ফরজ মা বাবাকে কষ্ট দেওয়া হারাম এখনকার সন্তান কি সে মা বাবাকে যে ভালোবাসা ফরজ এটা কি জানে জানে না কেন জানে না জানে তার একটা মাত্র কারণ সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিকুম গফুরুর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সে বলুন যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো ফলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হয়ে যাও আল্লাহ উইল লাভ ইউ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে এন্ড ফরগিভ ইউ সিনস আল্লাহ তোমাদের সমস্ত জীবনে গুনাহ মত করে দিবে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ আর জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

কথা বলে না আপনি যখন নবীকে ভালোবাসবেন নবী যেটা করেছে আপনি সেটা করবেন নবীজি যেটা করেনি আপনি সেটা করবেন না এটাই তো বাস্তব